সুদূর দুবাই থেকে সুগন্ধি ডট কম আপনাদের জন্য চমৎকার একটি সুগন্ধি নিয়ে এলো। সুগন্ধিটির নাম হলো সুইট কালেকশন। আসসালামু আলাইকুম, সুগন্ধি ডট কমে আপনাকে স্বাগতম। আপনারা যারা অত্যন্ত লং লাস্টিং, সর্বোচ্চ ছড়ায় মিষ্টি টাইপের কোনো সুগন্ধি খুঁজছেন তাদের জন্য আমাদের এই সুগন্ধিটি। আপনারা যারা কর্পোরেট, ধর্মীয় বা যে কোনো অনুষ্ঠান উপলক্ষে ব্যবহার করার মতো সুগন্ধি খুঁজছেন তাদের জন্য one of the best choice হতে পারে সুগন্ধি ডট কমের সুইট কালেকশন। অনেকেই আছেন আতর ব্যবহার করতে চান কিন্তু আতরের কড়া ঘ্রাণ সহ্য করতে পারেন না, তাদের জন্য অ্যালকোহল মুক্ত সুইট কালেকশন হতে পারে অন্যতম একটি সুগন্ধি। সুইট কালেকশনের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এটি একটি ইউনিসেক্স সুগন্ধি, অর্থাৎ পুরুষ ও মহিলা উভয়ই সুগন্ধিটি ব্যবহার করতে পারেন। চমৎকার সুইট কালেকশন সুগন্ধিটির শীর্ষ নোটসে আপনারা পাবেন মালবেরি ও স্ট্রবেরির মিষ্টি সুঘ্রাণ। মিডল নোটসে আপনারা পাবেন ফ্লোরাল ও পৌচালির সুগন্ধি। বেস নোটসে পাবেন ফ্লোরাল ও মধুর চমৎকার ঘ্রাণ। তাই বন্ধুরা, দেরি না করে চমৎকার এই সুগন্ধিটি আপনাদের সুগন্ধি কালেকশনে রাখতে আমাদের ইনবক্সে নক করুন অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।